এবার নায়ক নির্মাতা বাপ্পারাজের কথায় নাখোশ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সমিতির সদস্য হিসেবে চোদ্দই মে তাকে একটি আইনি চিঠি পাঠিয়েছে। তাতে উল্লেখ, একটি জাতীয় দৈনিক সাক্ষাৎকারে আপনি সমিতিকে হেয় প্রতিপন্ন ও শৃঙ্খলা ভঙ্গ করেছেন। এমতাবস্থায় গঠনতন্ত্রের পাঁচ ধারা মোতাবেক কেন আপনার সদস্যপদ বাতিল করা হবে না? পত্রপ্রাপ্তির সাত কার্যদিবসের মধ্যে উল্লেখিত বিষয়ে সন্তোষজনক ব্যাখ্যা প্রদানের জন্য অনুরোধ করা হলো। মূলত গত সাতাশে এপ্রিল একটি জাতীয় দৈনিক পত্রিকায় বাপ্পারাজের সাক্ষাৎকার প্রকাশ করে। সেখানে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি ও শাকিব খানকে নিয়ে কথা বলেছিলেন তিনি। এবার পুরো বিষয়টি নিয়ে বুধবার মুখ খুললেন দেশের চলচ্চিত্রের বিশেষ অবদান রাখা কিংবদন্তি নায়করাজ রাজ্জাক পরিবারের অন্যতম এই উত্তরাধিকারী। শুনলাম আপনি নোটিশ গ্রহণ করেছেন, উত্তরও সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন। বিষয়টি নিয়ে আপনার কাছে শুনতে চাই। বাপ্পারাজ, না, আমি আসলে চিঠি রিসিভই করিনি, আসলে সরি টরে বলার কিছু নাই। আর আমি এমন ক্রাইম করি নাই যার জন্য আমাকে মাপ চাইতে হবে শিল্পী সমিতির কাছে। আপনারা থ্রেট করেছেন আমার সদস্য পদ বাতিল করা হবে। সদস্য পদ বাতিল করলে করে দেয়, প্রবলেম নেই, ওটা কিছু যায় আসে না। আমি তো পরিচালক সমিতি থেকে কিছু নেই না। আমি আগে শিল্পী, পরে পরিচালক, তারপর সমিতি। ইদানিং কেউ সমালোচনা করলে সমিতি থেকে নোটিশ পাঠানো হচ্ছে বাসায়। নাকি সমালোচনাটা পরিচালক সমিতি নিতে পারছে না। শাকিব খানকে নিয়েও অনেক জল ঘোলা হলো। ওকে, নো প্রবলেম, আমি ছবি বানাবো, আলোচিত শাকিব খান অভিনয় করবে, পারলে ঠেকান। আমি ধিক্কার জানাই চলচ্চিত্র সমিতিকে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, বাপ্পারাজ কি পারবে শাকিব খানকে সাথে নিয়ে পরিচালক সমিতিকে উচিত জবাব দিতে? তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।